বহরমপুরে আয়ুর্বেদ দোকানের শুভ উদ্বোধন হল। শুক্রবার বহরমপুরের রানিবাগানে এক আয়ুর্বেদ দোকানের শুভ উদ্বোধন হয়। শুভ উদ্বোধন করেন পুরুষোত্তম আয়ুর্বেদের চেয়ারপারসন বিভাস চন্দ্র অধিকারী। রানীবাগানে শোভা আয়ুর্বেদ বলে একটি নতুন দোকানের শুভ উদ্বোধন হল। পৌরাণিক যুগ থেকে আয়ুর্বেদের উপরেই ভরসা করে থাকেন বহু মানুষ। অ্যালোপ্যাথি ওষুধের থেকে আয়ুর্বেদিক ওষুধ শরীরে কোনো রকম ক্ষতি করে না। দীর্ঘদিন সেবন করলে পুরনো থেকে পুরনো রোগও সমস্যার সমাধান হতে পারে। চেয়ারপারসন বিভাস চন্দ্র অধিকারী বলেন, মুনি ঋষিরা এই আয়ুর্বেদের চিকিৎসা শুরু করেছিলেন। ভারতবর্ষের প্রথম আজ এই আয়ুর্বেদিক ভারতবর্ষের বাইরে বিশ্বব্যাপী খ্যাতি অর্জন করেছে। তাই আজকে রানিবাগানে সোমা আয়ুর্বেদিকের নতুন দোকান উদ্বোধন করা হলো।
কাজগুলো ওটাও কিন্তু দারুণ। আমি কিন্তু অনেক মাল সেল করেছি অলরেডি।
সব কটা প্রোডাক্টই ভালো।
বিক্রি করে পয়সাগুলো
আমি মানিকদার এখান থেকে নিয়ে অলরেডি অনেক মাল আমি সেল করে দিচ্ছি।
মাতৃসুধা
আলু অশোকা লিভারের যত সাথে দারুণ।
হ্যাঁ, প্রোডাক্ট মোটামুটি সবগুলোই ভালো। হ্যাঁ,
কাজ আছে, অলরেডি বিক্রি হয়ে গেছে। কাজ আছে।
আচ্ছা, এই প্রশান্ত,
তোমরা নাই। হ্যাঁ, ভেতরে
চলো চলো ভিতরে এটা দিয়ে চলুন,
আসুন না।
এটা পুজো দিয়েছি সকালে এখানে।
চলুন চলুন।
গ্যাসোজাইম অনুক্যাল ক্যালসিয়ামের আয়ুর্বেদিক
এই ক্যালসিয়ামটা দারুণ কাজ, এই ক্যালসিয়াম
অনুহার মাতৃসুধা মেয়েদের জন্য লাগে। এই যে অশোকা, অশোকা
লিউকেরিয়ার জন্য এটাও তাই
অশোকাটা দারুণ।
অসোকার্ডিয়াল। আর এই এটা এই মাতৃসুধা, এটা
ব্যথাহারি, এটা হাঁটু ব্যথার জন্য
ব্যথাহারি, ব্যথাহারি দারুণ কাজ।
ব্যাপার। আমি এখান থেকে মোটামুটি 30 পিস মতন আমি সেল করি। মানে যে একবার নিয়ে যাচ্ছে সে কিন্তু দ্বিতীয়বার চেয়ে নিয়ে যাচ্ছে।
যে একবার নিচ্ছে সে কিন্তু আর সবসময় চাইছে।
গ্যাসোজাইম বুঝলেন লেবু লেবু গ্যাসোজাইম
গ্যাস হয়ে যায়,
গ্যাস গ্যাস গ্যাস
গ্যাস হয়ে যায়।
প্যাকেজিং গুলো ভালো।
অনশন দুটো আছে,
গ্যাসে যাই অনেক তুলেছে, ঠিকই আছে, বেরিয়ে যাবে। ভেতরে ভেতরে ভেতরে।
অনুসালসা,
এটা নতুন,
এটা রসুন বড়টা।
বজরা শক্তি। এটা হচ্ছে মাটিটা বড় মেয়ের।
ও
এটা চাকরি টাকা দেবে।
জয় গুরু, জয় গুরু, জয় গুরু।
এসব ভিতরে।
চলুন চলুন ওইদিকে, ওইবার ভেতরে।
দুটো আছে।